নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকের আমাদের বারুইপুরে 400 টাকা মাংস। লাইন দেখুন, দু সাইডে লাইন হয়েছে, এদিকেও লাইন হয়েছে, এদিকেও লাইন বাড়ছে, আর এদিকেও বাড়ছে। 400 টাকা দামে মাংস। এই দেখুন মাংস। দাদা একটু এদিকে ভিডিও। 400 টাকা। দাদা কত করে যাচ্ছে?
450।
450। ওই দিকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 50 টাকা বেড়ে গেছে, 450। 400 ছিল, 50 বেড়ে গেছে। লোক দেখুন, জাম হয়ে যাচ্ছে, জাম হয়ে যাচ্ছে। ওদিকেও 450। চলুন ওদিকটাও যাই। আর 700 টাকা, 700 টাকার মাংস দাঁড়িয়ে আছে। কি গো, তোমার মাংসের দাম তো কমেনি, 700ই রয়েছে।
দাদা তো দুটোই, এইটাও দিচ্ছে ওইটাও দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে 450, আর এটা তাই তোমাদের এখানে দামটা কমছে না কেন? এদিকেও 450, 450 টাকা মাংস।
লাইন বাঁদিকে, লাইন বাঁদিকে দেবেন।
এত কমে দিচ্ছ কি করে গো? এত কমে দিচ্ছ কি করে দাদা?
এই কদিন হবে তারপর বন্ধ হয়ে যাবে।
তা বন্ধ হয়ে যাবে। এটা কোত্থেকে আসছে ছাগলটা?
উড়িষ্যা,
উড়িষ্যা? আচ্ছা আচ্ছা, ওখান থেকে কম দামে পাওয়া যাচ্ছে নাকি?
উড়িষ্যার মাল, উড়িষ্যা।
আচ্ছা আচ্ছা
আম খালি করে দিচ্ছি, আম।
আচ্ছা আচ্ছা, আম খালি মানে চাষ হয় আর কি। আচ্ছা আচ্ছা, আজকে শনিবারের বাজার, ওই জন্য সাইডে দুদিকেই লাইন পড়েছে।
ওই দেখুন, এই এই এই, থাক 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 থাক, ঝগড়া বেঁধে গেছে, মাংস নিয়ে এদের মধ্যে ঝগড়া বেঁধে গেছে, মানে লাইন নিয়ে ঝগড়া বাঁধা, এত ভিড় হয়েছে। 450 টাকা মাংস, লাইন দেখুন। দাদা আপনি কোন জায়গা থেকে আসছেন? সুভাষগ্রাম। আজ শনিবার, ওই জন্য আজ ভিড়টা বেশি, দূর দূর থেকেই সবাই আসছে। ঠিক আছে বন্ধুরা, দু সাইডে পুরো লাইন পড়েছে।